মতুয়া সম্প্রদায় লোকের তো সনাতন হিন্দু হিন্দুরা তো বিপদে পড়বে না ভুতুড়ে ভোটাররা বিপদে পড়বে মৃত ভোটাররা বিপদে পড়বে যাদেরকে তৃণমূল ভোটের দিন জ্যান্ত করে দেয় আর বিপদে পড়বে বাংলাদেশ থেকে যে মুসলমান আর রোহিঙ্গারা ঢুকেছে যাদেরকে এখানে জামাই আদর করে পিছের ভাইকো রেখেছেন তারাই বিপদে পড়বে অন্য কেউ দলে দলে পালাচ্ছে তো আমি বাংলাদেশি মুসলমানদেরকে বলছি পালান পালানোর কাজ চলছে এর আগে আমি যখন পেট্রোপলে অবরোধ করি নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল পালান নইলে তৃণমূলকে আমরা পাঁচশো টাকা করে দেব এক একজনকে ধরে আনার জন্য তৃণমূলই ধরে দেব আমি ঘোষণা করে দেবো যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ধরে দিতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার আমাদের করতে হবে না ও তৃণমূল সবকে ধরে নিয়ে আসবে দশটা ধরলে পাঁচ হাজার টাকা আরে ওদের আইপ্যাক বলে একটা যন্ত্র আছে এই দুদিন ধরে মাথা ভাঙা অশোকনগর করছিল যেই সিও অফিস আজকে একদম জুতো মেরেছে বলেছে উত্তর চব্বিশ পরগনা আর কোচবিহারে ডিএম রা হচ্ছে অথরিটি সেকশন কোর্ট করে আপনার সেকশন কোর্ট করে অফিস বলে দিয়েছে আমি আপনাকে পড়ে দিচ্ছি সেকশনটা যে নোটিশটা টিএমসি পেয়েছে সেই নোটিশটাতে ইলেকশন কমিশনের পক্ষে সিও অফিস বলে দিয়েছে একদম ক্রিস্টাল ক্লিয়ার বলে দিয়েছে যে এটা জেলা শাসকদের কাজ ডিওদের কাজ এবং ওই যে পিসির দুটো ডিএম ডিএমখানে কি ছিল আর ওখানে ছিল মনে হয় এটা ডাকাত তাকে সাউথ চব্বিশ পরগনায় এনেছে অরবিন্দ মিনা সেকশন থার্টি টু অব দি রেজিস্ট্রেশন অফ ইলেক্টোর ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ইজ দি কাস্টোডিয়ান অফ ইলেক্টোরাল রোল ডিস্ট্রিক্ট রিপোর্ট হ্যাট ফ্রম ডিস্ট্রিক্ট ইলেকশন তৃণমূল কোথায় যাবে এবারে এই যে সি সি জ্ঞানে পত করা মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালকে ধমকালেন আপনার সব জানি বের করে দেবো আপনি দুর্নীতিগ্রস্ত তো ধমক আমি তো চ্যালেঞ্জ করেছিলাম তিন দিনের মধ্যে দুর্নীতি থাকলে প্রকাশ করুন দুর্নীতি হরিকৃষ্ণ দ্বিবেদীর আছে গৌতম সান্যালের আছে অন্য কারো দুর্নীতি নেই পাশাপাশি যে ওনার আছে ওদের প্রত্যেকের দুর্নীতি আছে ইলেকশন কমিশনের অফিস সিও বলে দিয়েছে আজকে এবারে ধর অরবিন্দ মিনাকে ওই কোচবিহার থেকে তুলে এনে ভাইপোর জেলাতে বসিয়েছে সাউথ চব্বিশ পরগনাতে শরদ্বীপের দিকে বসিয়ে নর্থ চব্বিশ পরগনা এদেরকে গিয়ে ধরুক এ তো পেয়ারের লোক সাসপেন্ড হলে অ্যাকশন হলে এদের এগেনস্টে হবে অতএব তৃণমূল প্রত্যেকটা পদে পদে হোঁচট খাচ্ছে এবং কার্যত আতঙ্কিত দিশে হারা তাই ঘেউ ঘেউ করছে চিৎকার করছে

টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর তাই এসব করে কোনো লাভ হবে না আগামী আগামী সপ্তাহে সিও অফিসে বার্থ সার্টিফিকেট নিয়ে আমি যাব আমার তথ্য কাগজপত্র রেডি আছে এটা তো ওদের কোনো চালাকি চলবে না চালাকি চলবে না বলেই প্রথম বলেছিল এসআইআর করতে দেবো না আপনারা পুরোনো ভাষণগুলো কেন শোনাচ্ছেন না একুশে জুলাইয়ের ভাষণ কেন শোনাচ্ছেন না কি সুন্দর হিন্দিতে বলছিলেন ঘেরাও হয়ে যায়গা সব কার দুঙ্গা তার মা বাপ নেই হিন্দির এমন ভাষায় ভাবে হিন্দি বলছিলেন তারপরে ভাইপোও বলেছে ভাইপো কঠিন কথা বলেছে আর নিয়ে এগুলো পুরোনো যে আপনাদের রেকর্ড আছে তো বেশি পুরনো নয় এই কয়েক মাসের দু হাজার পঁচিশেরই চব্বিশের বলবো না আমি কারণ এসআইআর গিলতে হলো এবারে তারপরে এখন বিএলওদের ধমকাচ্ছে গাছে বাঁধবো মারবো মাঝখানে বিজেপি কে বললো চামড়া তুলবো গাছে বাঁধবো আমরা বল তো ক্ষমতা থাকলে চামড়া তুল যদি বাপের নাম ঠিক থাকে চামড়া তুলে দেখা সবগুলোতে ফেল করছে বাজার মাতালো কদিন ধরে আজকে তো বিষ্ণুপুরের মাকা ধয়ে চিতাবাগ পাওয়া গেছে মারা গেছে তার পাশে লিখা আছে এসআইআর এর জন্য মারা গেছে

এবার পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন আপনাদের তো ক্ষমতা নেই দূরে বসটাকে সব ফোন ইন নীতি বলুন এবি বি আনন্দ পুলিশ মন্ত্রী দা लायবল পুলিশ কি করবে সেটা তো কন্ট্রোল পুলিশমন্ত্রী করে বিপদে পড়লে তো ফোন ইন দেয় আমাদের আমরা তো যখন তখন দিয়ে দি উনি বিপদে পড়লে ফোন দেন কলকাতায় 12 জন মারা গেলে ফোন ইন দেন কার্নিভালে যখন নাচবেন

বিকাশ রঞ্জন ভট্টার্য সিবিআই পেশ করা একটা বড় তথ্য পড়ে দিয়েছে তাতে বলেছেন অভিষেক ব্যানার্জী অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অতএব একদম যারা বেকার যুবক যুবতীর চাকরি বেঁচেছে হাজারে হাজারে এত বেকার যুবক যুবতীকে ধ্বংস করে দিয়েছে তো অভিশাপে পাপে ধ্বংস হয়ে যাবে স্ত্রীর গয়না বেঁচে মায়ের গয়না বেচে বাড়ির গরু বাছুর বেঁচে জমি বেঁচে বন্ধক দিয়ে হার ধার নিয়ে দোকান খুলেছে কিনেছে কি যারা দিয়েছে তারাও দায়ী যারা নিয়েছে তারাও দায়ী সেখানে যার নাম সামনে উঠে এসেছে এবং যার দু দুটো প্রপার্টি লিভস অ্যান্ড বাউন্ড্রিজ মর্গেজ অ্যাটাচমেন্ট করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টর তার কাছ থেকে ভাষণ কেন শুনব কেন ভাষণ শুনতে হবে তার কাছ থেকে ও দলের কর্মচারীরা ওর ম্যানেজিং ডাইরেক্টরের ভাষণ শুনতে পারে পশ্চিমবাংলার মানুষ ওনাকে রাজনৈতিক নেতা বলে মনে করে না ওনার একটাই পরিচয় ভাইপো পিসি বাদ দিলে উনি জিরো আমি যখন দল বদল করি তখন কলকাতার মেয়র শ্রীরামপুরের সাংসদ এরকম অনেক অসংখ্য বলেছিল পিছন থেকে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিলে সামনে চেয়ারগুলো পড়ে থাকবে

এই ক্যাম্পের মডেল কি হবে গিরীন্দ্রনাথ বর্মন বলে দিয়েছে ক্যাম্পের মডেল হবে আপনার দড়িতে বাঁধা আর বিএলএ টু যারা যাবে বিরোধী দলের মূলত সিপিএম কংগ্রেস তো কিছু নির্দিষ্ট জায়গায় হয়তো থাকবে তো এ হল মুসলিম অধ্যুষিত বুধবার দিয়ে বিজেপি থাকবে মোরলেস তা বিএলএ টু বিজেপির লোকদেরকে এই ক্যাম্পগুলোতে আক্রান্ত আক্রমণ করবে ক্যাম্প মানে কি ক্যাম্প মানে আমাদের আমার বাড়িতে যেভাবে ঘন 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 করেছে